বিশ্বের অন্যতম জনপ্রিয় শিশু সাহিত্য Alice's Adventure in Wonderland, সেই গল্পেরই একটি ছোট্ট অংশ Down the Rabbit Hole নিয়ে আজকে আমরা ডিসকাস করব। Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব Class 12 Semester 4-এর prose Down the Rabbit Hole. আমাদের আজকের এই গল্পটি লুইস ক্যারলের লেখা। তাহলে চলো আজকের গল্পটি ডিসকাস করার আগে আমরা জেনে নিই লুইস ক্যারলকে নিয়ে। লুইস ক্যারল ছিলেন একজন ইংরেজ লেখক, গণিতবিদ ও ফটোগ্রাফার। তার আসল নাম চার্লস লাটউইজ ডজসন। তিনি 1832 সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। শিশু সাহিত্যের একজন বিখ্যাত লেখক ছিলেন Lewis Carroll. Alice's Adventure in Wonderland 1865 এবং থ্রু the looking glass 1871, এই দুই বই ছিল তার বিখ্যাত দুটি রচনা। তার গল্পগুলো কল্পনা, রসিকতা ও অদ্ভুত চরিত্রে ভরপুর। তাহলে চলো এরপর আমরা মেন গল্প নিয়ে ডিসকাস করি। গল্পের শুরুতে অ্যালিস নামের একটি ছোট্ট মেয়ে তার বোনের পাশে বসে আছে। তার বোন একটি বই পড়ছে, কিন্তু বইটিতে কোনো ছবি বা সংলাপ কিছুই নেই। তাই বইটি অ্যালিসের কাছে খুবই একঘেয়ে লাগছিল। এরপর হঠাৎ একটি সাদা খরগোশ আসে এবং বলে, আহারে, আমি দেরি করে ফেলব। প্রথমে অ্যালিস খরগোশটিকে দেখে অবাক হয় না, কিন্তু পরে সে উপলব্ধি করে যে সে আগে কখনো এরকম কোনো খরগোশকে দেখেনি যে একটা জ্যাকেট পরে আছে অথবা পকেটে একটা ঘড়ি ব্যবহার করছে। এরপর অ্যালিস খরগোশটিকে ফলো করে, এক মাঠ পার হয়ে যায়। এরপর সে খরগোশের গর্তে পড়ে যায়। গর্তটি এক রহস্যময় সুড়ঙ্গ ছিল। এই গর্তটি অনেক নিচ পর্যন্ত চলে গেছে। এই গর্তে পড়তে পড়তে অ্যালিসের মনে হয় ঠিক যেন সময়টা থমকে গেছে।
সেই সুড়ঙ্গের দেয়াল জুড়ে তাক রয়েছে, বই রয়েছে এবং বইয়ের তাক রয়েছে। সে চলতে চলতে একটি শিশি পায় এবং তাতে লেখা ছিল কমলা লেবুর মিষ্টি জেলি। কিন্তু শিশিটি ছিল ফাঁকা, তাই সে শিশিটি ফিরিয়ে রেখে দেয়। অ্যালিস এই মুহূর্তে ভাবে তার পরিবার যদি তাকে এই অবস্থায় দেখত তাহলে কীরকম হতো, কি বলতো তাকে। স্কুলে শেখা পৃথিবীর আকার সম্পর্কে সে কিছু ইনফরমেশন মনে করার চেষ্টা করে। অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ সম্পর্কে একটু চিন্তা করে এবং সে কনফিউজ হয়ে যায়। এরপর অ্যালিস ভাবে যে যদি সে গর্তের শেষ মাথায় পৃথিবীর অপর প্রান্তে এসে পড়ে তাহলে কি হবে। এরপর অ্যালিস তার পোষা বেড়াল ডাইনাকে নিয়ে ভাবতে থাকে। তারপর তার মাথায় আসে, বিড়াল কি বাদুড় খায়? এইসব ঘটনার পরে অ্যালিস একটু কনফিউজ হয়ে যায় এবং তার যেন একটা তন্দ্রা ভাব চলে আসে তার মধ্যে। এরপর সে তন্দ্রার মধ্যে এক স্বপ্ন দেখে, সে ডাইনার সঙ্গে হাত ধরে হাঁটছে। অবশেষে ধাক্কা খেয়ে সে মাটিতে এসে পড়ে যায়। সঙ্গে সঙ্গে সে উঠে দাঁড়ানোর চেষ্টা করে এবং উঠে দাঁড়ায়। এরপর অ্যালিস দেখে তার চোখের সামনে আরেকটি লম্বা পথ রয়েছে। সাদা খরগোশটি সেই পথ ধরে তাড়াহুড়ো করে কোথায় যেন যাচ্ছে। অ্যালিস তাকে ফলো করে, কিন্তু কিছুক্ষণ পর সেই খরগোশটি হারিয়ে যায়। অ্যালিস তাকে আর খুঁজে পায় না। এরপর অ্যালিস দেখতে পায় সে একটি বিশাল বড় হল ঘরে রয়েছে। ঘরের সব দরজাগুলি বন্ধ। অ্যালিস একটি ছোট্ট টেবিল পায়, তার ওপর একটা চাবি রাখা ছিল, কিন্তু চাবিটা কোন দরজার সঙ্গে হবে বা মিলে যাবে সেটা অ্যালিস বুঝতে পারে না। পরে একটি পর্দার আড়ালে নতুন একটা দরজা সে দেখতে পায়। সে দরজার সঙ্গে চাবিটি একদম মিলে যায়। অ্যালিস দরজাটি খোলে এবং ভেতরে তাকিয়ে দেখে একটি সুন্দর বাগান, কিন্তু দরজাটি এতই ছোট যে অ্যালিস সেটা দিয়ে ঢুকতে পারে না। অ্যালিসের ইচ্ছে হয় সে যদি টেলিস্কোপের মতো ভাঁজ হতে পারত ও ছোট হয়ে যেতে পারত তাহলে বেশ হতো। এরপর যেন হঠাৎ টেবিলের ওপর একটা বোতল দেখতে পায় সে, যাতে লেখা ছিল আমাকে খাও, ইট মি। সে দেখে বোতলে বিষ লেখা নেই, তাই সে সেই লিকুইড বা তরলটিকে খেয়ে নেয়। সেই লিকুইডটা বা তরলটাকে পান করার পরে অ্যালিস অনুভব করে তার শরীর যেন অস্বাভাবিকভাবে পরিবর্তন হচ্ছে, সে ছোট হতে থাকছে। এরপর সে সেই দরজাটির উপযুক্ত আকারে পরিণত হয়ে যায়। অ্যালিস বুঝতে পারে যে চাবিটি সে টেবিলের ওপরে ফেলে এসেছে।
সে চাবির নাগাল পাচ্ছে না, কিন্তু সে টেবিলে উঠতে চায়, কিন্তু স্লিপ করে পড়ে যায়, আবার নিচে পড়ে যায়। অ্যালিস ক্লান্ত ও হতাশ হয়ে পড়ে। সে নিজেকে কেঁদে ফেলার জন্য তিরস্কার করে। টেবিলের নিচে অ্যালিস একটি বাক্স দেখতে পায়। বাক্সে একটি ছোট কেক আছে, যার ওপর লেখা আছে ইট মি, আমাকে খাও। অ্যালিস কেকটি খাওয়ার সিদ্ধান্ত নেয়। সে উদ্বিগ্নভাবে অপেক্ষা করতে থাকে এরপর সে বড় হবে না ছোট হবে তা জানার জন্য। শেষ পর্যন্ত সে পুরো কেকটি খেয়ে ফেলে। এইভাবে শুরু হয় অ্যালিসের জাদুকরী অভিযানের প্রথম অধ্যায়, Down the Rabbit Hole. বন্ধুরা, আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।